আম্মা, আম্মা, প্রদীপ ভাই একটু চালন দুইন।
আমাদের এই বাসার এক ভাড়াটিয়া ছিল, ওর নাম হলো বিল্লাল। তো বিল্লাল একটা সময় আমাকে বলছে যে দাদা চলেন একদিন আমাদের দেশে। তো ওদের দেশ জিজ্ঞাসা করলাম যে তোমাদের দেশ কোথায়? পরে বলছে দাদা আমাদের দেশ হলো ময়মনসিংহ। পরে আমি চিন্তা করলাম যে আসলে ময়মনসিংহ কোনোদিন যাওয়া হয় নাই, একদিন বিল্লালের সাথে যাই। তো সবাই মিলে একদিন চলে গেলাম ময়মনসিংহ। যাওয়ার পরে ওদের যে বাড়িঘর বা জায়গা জমি, মানে আমি দেখে একদম মানে হতভম্ব হয়ে গেছি। হতভম্ব হয়ে গেছে এই কারণেই যে ওরা ঢাকা শহরে এসে এমন একটা ছোট্ট ঘরে বসবাস করে, আর দেশে ওদের অনেক সম্পত্তি, ঠিক আছে, আপনার গরু ছাগল, ঠিক আছে, তারপরে ধানি জমি সবই আছে। পরে আমি তো দেখা মানে নিজেই মানে একটা হতভম্ব হয়ে গেছে। পরে জিজ্ঞেস করলাম, বিলাল, এই জায়গা জমি, এই যে গরু বা ছাগল বা এই যে যেসব আশেপাশে যেসব জিনিসগুলো দেখতেছে, এগুলো কি তোমাদের একা? হ্যাঁ ভাইয়া, এটা আমাদের, এগুলো আমাদেরই। পরে যাক ঘুরলাম টুরলাম, দেশটা সুন্দরই লাগলো। ওদের যে গায়ের অরিজিনাল দুধ, মানে আমরা তো ঢাকায় থাকি, অরিজিনাল দুধটা গুলো আমরা পাই না তেমন। দুপুরবেলা যখন দুধটা খাওয়ার জন্য দিল, মানে আমি আমার শরীরের ভিতরে অন্যরকম একটা ফিলিংস পেলাম। তো যাক, এর মাঝে একটি হাসির কৌতুক আপনাদেরকে বলি, যেটা একদম বাস্তব সত্য, রিয়েল। হ্যাঁ, দুপুরবেলা আমাকে খেতে দিল পুকুরের মাছ, তাজা শাকসবজি।
আমিও খেতে বসলাম। সেই মুহূর্তে আমার আমার খাবারে মানে তরকারিতে ঝোলটা কম পড়ে গেছে, একদম একটু কমই বলা চলে, আমরা কমই বলি। তখন তখন সেই মুহূর্তে বিল্লাল তার মাকে তাদের ময়মনসিংহের ভাষায় বলতেছে, কথাটা এমনভাবে বলল মানে আমি নিজেই ঠিকমতো বুঝতে পারিনি। কথাটা এইভাবে বলল, আমার পাতে তরকারিতে ঝোল কম পড়ছে, বিল্লাল বিল্লালের মাকে বলছে,
আম্মা আম্মা, প্রদীপ ভাই একটু চালন দুইন।
পরে তো আমি ওর এই কথা শুনে মানে হাসবো না কি করবো, মানে নিজেই ইয়ে হয়ে গেছে, আপসেট হয়ে গেছে। পরে আমি বিল্লালকে জিজ্ঞেস করলাম, বিল্লাল তুমি কি বললা? ভাইয়া মানে আপনারে বললাম, আম্মাকে বললাম যে আপনাকে আর একটু তরকারি ঝোল দেওয়ার জন্য। আমি কি তুমি যে এইভাবে বললা? তো ভাইয়া এটা হলো আমাদের ময়মনসিংহের ভাষা, আঞ্চলিক ভাষা। তো এই একটা ময়মনসিংহে আমার সুন্দর একটা মুহূর্ত বিল্লালের সাথে, মানে আমাদেরই ভাড়াটিয়া, এই একটা ময়মনসিংহের সুন্দর ইয়েতে গেলাম আর কি।